নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই জুন মাস কেমন যাবে? সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই জুন 2025 জীবনে কি ভাগ্যের পরিবর্তন হবে, বা জীবনে যে সমস্যার সমাধানগুলো হচ্ছিল সেই সমাধানগুলো কি আপনার ঠিকঠাক করে হবে, বা জীবনে অনেক আপনি বাধা বিপত্তি দিয়ে চলছিল সেই বাধা বিপত্তির সুখের মুখ কি দেখতে পাবেন? এই সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই ভিডিওটির মধ্যে সমস্ত বিষয়ে আলোচনা করা হবে এই জুন মাসের জন্য। যারা শেষ পর্যন্ত ভিডিওটাকে কিন্তু অতি অবশ্যই কিন্তু দেখবেন, যারা সিংহ রাশির জাতক বা জাতিকা, এবং মনোযোগ সহকারে প্রত্যেকটা অংশ শুনুন এবং জীবনে কি করবেন সে সমস্ত ঘটনা কিন্তু বলবো। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে যোগাযোগ করে আসুন। আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে আপনার লিখে দেবেন আপনার লোকেশনের কথা। আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে লিখে দেন। এবং যারা নতুন বন্ধু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা একটু ফলো করুন। সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই 2025 সালের জুন মাস একটা অলৌকিক পরিবর্তন কিন্তু ঘটনা ঘটবে। কারণ চার চারটে প্ল্যানেট, সব থেকে চার চারটে বড় বড় গ্রহ, সেই চার চারটে বড় বড় গ্রহ রাশি পরিবর্তন করেছে। সেই রাশি পরিবর্তন করার জন্য কিন্তু আপনার জীবনে কিন্তু প্রচুর চেঞ্জ কিন্তু আনবে এই সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য। এতদিন ধরে প্রচুর পরিশ্রম করে, প্রচুর খেটে, প্রচুর ইনকাম করছেন, তাও আপনি কুলোতে পারছিলেন না। সেই সময় কিন্তু এখন কিন্তু কম খেটেও বা বসে বসে থেকেও কিন্তু একটা ইনকাম আপনার আসবে। এরকম জায়গায় একটা প্রবণতা, এরকম একটা যোগ কিন্তু তৈরি হতে চলেছে এই সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই জুন মাস। এই জুন মাসে আপনার জীবনে প্রচুর কিন্তু একটা অলৌকিক চেঞ্জ আসবে। প্রথম বলবো শরীর স্বাস্থ্য বা হেলথ নিয়ে কথা বলবো। শরীর স্বাস্থ্য মোটের উপর ভালো সমস্যা, স্কিন ডিজিজ নিয়ে যারা ভুগছেন একটা স্কিন ডিজিজগুলো বাড়তে পারে, চোখের সমস্যা যারা ভুগছেন চোখের সমস্যাগুলো বাড়তে পারে। বাকি ওভারঅল কিন্তু যথেষ্ট ভালো বলবো। শরীর স্বাস্থ্য হলো, তারপরে আসবে হলো কর্মজীবন। এই কর্মজীবন নিয়ে নতুন করে কর্মক্ষেত্রে একটা ভালো প্রমোশন হওয়া বা কর্মক্ষেত্রে একটা উন্নতি হওয়া, কর্মক্ষেত্রে একটা ভালো প্রোগ্রেস কিন্তু আসবে। যারা অনেকদিন ধরে চাকরি পাচ্ছিলেন না বা চাকরি পেতে বারবার বাধা প্রাপ্ত হচ্ছিলেন বা চাকরি পেতে বারবার বাধার সম্মুখীন হচ্ছিলেন, তাদের জন্য এই সময় কিন্তু যথেষ্ট ভালো সময় বলবো। যারা চাকরি পাওয়ার প্রবণতা কিন্তু অত্যধিক বেশি, চাকরির জন্য কিন্তু যথেষ্ট শুভ সময়। এই সময় চাকরি কিন্তু আপনার হবে। এবং সবথেকে ভালো সময় হচ্ছে কি, জীবন জীবিকা আপনার মধ্যে পরিবর্তন করতে পারে। আপনি অনেকদিন ধরে ভেবেছিলেন যে আপনার জীবিকাটা আপনি এই পথেই আপনি শেষ করবেন বা এই পথেই আপনার কিন্তু জীবনে চলবে। এই 2025 সালে বিশেষ করে জুন মাস আপনার জীবিকা পরিবর্তন করে দিতে পারে। আপনি অন্য প্রফেশনে চলে যেতে পারেন বা প্রফেশন চেঞ্জ হয়ে যেতে পারে। আপনি কোনো ব্যবসা করছেন, ব্যবসার আইটেম চেঞ্জ হয়ে যেতে পারে। এরকম ধরনের কিন্তু ঘটনাগুলো ঘটবে। সোর্স অফ ইনকামের রাস্তাগুলো বিভিন্ন রকম খুলে যাবে আপনার। সোর্স অফ ইনকামের রাস্তাগুলো কিন্তু যে বাধা বিঘ্ন ছিল সেই বাধা বিঘ্নগুলো সব কেটে সেই সোর্স অফ ইনকামের জায়গাগুলো কিন্তু অনেক খুলবে। এই জুন মাসে আপনি কিন্তু একদম রাজপ্রাসাদ বানাবেন। এই জুন মাসে কিন্তু আপনি একটা তাজমহল বানাতে পারবেন, সেই রকম একটা মনের জোর, মনোবাসনা কিন্তু আপনার তৈরি হবে, মনের জোর, কনফিডেন্স লেভেল সেটা রাখুন। প্রেম জীবন কিন্তু বলো ভালো, প্রেমের জায়গাতে কোনো এমন কিছু ডিস্টার্বের জায়গা দেখতে পাচ্ছি না। প্রেম যেমন চলছে সেরকমই চলবে, খুব যে ভালো বলবো সেটাও নয়, খুব খারাপ বলবো সেটাও নয়। প্রেমের জায়গা কিন্তু মধ্যম। বিবাহ নিয়ে যাদের চিন্তিত ছিল, বিবাহ অনেকদিন ধরে হচ্ছিল না, এই বিবাহ কিন্তু এই জুন মাসে কিন্তু আপনার ফাইনাল হবে। এই জুন মাসে এসে পরে সেই সম্বন্ধ বাড়ি পর্যন্ত আসছিল না, সেই সম্বন্ধগুলো ফাইনাল হওয়ার প্রবণতা অত্যধিক বেশি। প্রেমের জায়গায় যথেষ্ট যথেষ্ট কিন্তু ভালো বলবো। আর শিক্ষার্থী যারা বিভিন্ন ক্ষেত্রে দূরে গিয়ে পড়াশোনা করছেন বা রাজ্যের বাইরে গিয়ে পড়াশোনা করছেন বা জেলার বাইরে গিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য এই সময় একটা গুড নিউজ, ভালো হবে। কিন্তু শিক্ষার্থীরা একটা অমনোযোগী হতে পারে। এই বন্ধু বান্ধবের চক্করে পড়ে বা বন্ধু বান্ধবের জায়গাতে কোনো ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে পড়ে যেয়ে আপনার সন্তান কিন্তু বিপদগামী হতে পারে। এই সন্তান নিয়ে একটু দুশ্চিন্তা বাড়বে। এই সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য যারা একটু এজেড পারসন তাদেরকে বলছি, সন্তান কিন্তু আপনার বিপদগামী হচ্ছে, আপনি একটু খোঁজ নিন। সন্তান কিন্তু কোনোভাবে বন্ধুভাবে কোনো বিভিন্ন রকম অ্যাডিকশানগ্রস্ত হতে পারে, একটু খোঁজ নিন, খোঁজ খবর রাখুন, মানে সন্তানের দিকে একটু সিরিয়াস রাখুন। সন্তানের জায়গাটা কিন্তু এত ভালো কিন্তু নয়। ভ্রমণ কিন্তু ভালো হবে, যারা ভ্রমণ করতে চলেছেন বা ভ্রমণ করতে যাচ্ছেন অবশ্যই ভালো হবে, কিন্তু সব প্রয়োজনীয় কাগজপত্র আপনার সাথে রাখুন। কোনো আইনি জটিলতা বা আইনি ঝামেলা তৈরি হতে পারে, সেখানে কোনো বিড়ম্বনায় পড়তে পারেন যারা ভ্রমণ করছেন। বিশেষ করে যারা বিভিন্নভাবে আইনি ঝামেলার মধ্য দিয়ে যাদের চলছে, যাদের কোর্ট বিভিন্ন রকম ঝামেলা বা আইনি কেস চলছে, কেস মামলা চলছে, তাদের জন্য এই সময় ঝামেলাগুলো একটু বাড়তে পারে। কারণ এই সময় আপনার প্রতিপক্ষ আপনাকে কিন্তু হারা দেওয়ার চেষ্টাতে মরিয়া হয়ে চেষ্টা করবে বা আপ্রাণ হয়ে চেষ্টা করবে, কোনোভাবে ডিলে হয়ে যাওয়া, ডেটগুলো আরও এক্সটেনশন হয়ে যাবে, বিচার আপনি পাবেন না, বিচারের জায়গায় আপনার কিন্তু অনেকটা পিছিয়ে যাবে, বিচারের জায়গায় আপনার অনেকটা ডেট ডিলে হয়ে যাবে। কোনো কারণে আপনি সেই বিচারের যে প্রয়োজনীয় ডকুমেন্ট, সেই ডকুমেন্ট যথাসময়ে আপনি সাবমিট করতে পারেননি, তার জন্য ডেটটা আরও ডিলে হয়ে যাবে। এই বিচার প্রক্রিয়াগুলো একটু আরও লেন্দি হবে বা কোনো রকমভাবে সমস্যা তৈরি হতে পারে, একটু লম্বা প্রসেস চলে যাওয়ার জন্য। এবং সেক্ষেত্রে বলবো যারা বিভিন্ন ক্ষেত্রে বেসরকারি ক্ষেত্রে জব করছেন তাদের জন্য এই সময় একটা প্রোগ্রেস, কর্মক্ষেত্রে একটা ভালো উন্নতি। সরকারি চাকরির ক্ষেত্রে বলেছি, সরকারি চাকরির ক্ষেত্রে যেমন উন্নতি আছে, তেমন বেসরকারিতেও কিন্তু একটা ভালো উন্নতি আছে। সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু আপনার একটা গুপ্ত শত্রুতা মহল তৈরি হতে পারে, বা শত্রুতা এসে আপনার কর্মক্ষেত্রে একটা ক্ষতি করতে পারে, বা শত্রুতা এসে বারবার ধরে কর্মক্ষেত্রে একটা বিড়ম্বনা তৈরি করতে পারে, সেগুলো থেকে একটু বিরত থাকা দরকার আছে, দেখতে হবে। যারা বিভিন্ন ভাবে চেষ্টা করছেন নতুন কোনো ব্যবসা করবেন, একটু থেমে যান। জুন মাসের ব্যবসা আপনার জন্য তো ভালো হবে না। জুন মাসে অনলি ফর যারা কৃষিকার্যের উপর কোনো ব্যবসা করবেন বা যারা এগ্রিকালচারের উপর কোনো ব্যবসা করবেন, যারা কোনো প্ল্যান্টেশনের উপর কোনো ব্যবসা করবেন তাদের জন্য ভালো। বাকি ব্যবসা কিন্তু এখন এই মুহূর্তে বন্ধ রাখাটাই উচিত। জুন মাসের পর থেকে আপনি জুলাই থেকে সেগুলো শুরু করতে পারেন। এবং শুরু করার আগে আপনি কোন প্রোডাক্টের ব্যবসা করছেন সেটা কিন্তু আপনার জন্মকুণ্ডলী দেখেই আপনার কিন্তু ডিসিশন নেওয়া উচিত। নতুন ব্যবসা যারা শুরু করতে চলেছেন একটু সাবধানতা অবলম্বন করতেই হবে এবং আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী দেখতে হবে যে কোন ব্যবসা আপনাকে, কোন প্রোডাক্টের ব্যবসা আপনাকে পারমিট দিচ্ছে, সেই ব্যবসাতে আপনার সফলতা আছে কি না। জানতে হলে নিচে দেওয়া নাম্বার দেখুন দেখা যাচ্ছে, সেই নাম্বারে পাঠিয়ে দিন। আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। আর আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন আপনাকে কুষ্টি বিচার করে ডিটেলস আপনাকে ওভার টেলিফোনে জানানো হবে, বা আমার চেম্বারে এসেও জেনে নিতে পারেন, একই ব্যাপার আছে, নো প্রবলেম। এই চার চারটে গ্রহ যে পরিবর্তন হলো, রাশি পরিবর্তন করলো, এই বিশেষ করে সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য জীবনে একটা চরমতম সাফল্যের শিখরে পৌঁছানোর জন্য একটা ভালো সময় চলছে, এবং কিন্তু আপনার জন্য এত খারাপ কেন, বা আপনার জীবনে এত খারাপ যাচ্ছে কেন, আপনার জীবনে এত কষ্ট কেন? আপনিও তো সিংহ রাশির জাতক বা জাতিকা। এই সিংহ রাশির জাতক বা জাতিকা হওয়া সত্ত্বেও আপনার এই শুভ মুহূর্তগুলো আপনি হাতছাড়া হয়ে যাচ্ছে কেন? সেটা আপনার জন্মকুণ্ডলী বলবে। জন্মকুণ্ডলী দেখেই বলা সম্ভব, দেখেই বলা যায় যে আপনি জীবনে কতখানি আপনি পরিবর্তন বা কতখানি আপনি চেঞ্জ করতে পারবেন, জীবনে কতটা প্রতিষ্ঠিত হতে পারবেন। প্রপার ওয়েতে যদি গাইডলাইন প্রয়োজন আছে, নিজে দেওয়া নাম্বারে আপনি পাঠিয়ে দিন। নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। এই আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, কুষ্টি তৈরি এবং কুষ্টি বিচার করে ডিটেলস আমরা জানাতে পারবো। আমার জন্য আমার সঙ্গে যে কনসালটেন্সি ফিজ আছে সেটা আপনার অনলাইনের মাধ্যমে পে করতে হবে। আর যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন, একটু চ্যানেলটাকে এখনও সেটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইবটা দয়া করে বলছি সাবস্ক্রাইবটা করে দিন। এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন আপনার কমেন্ট বক্সে আপনার লোকেশনের নামটা একটু লিখে দিয়ে যাবেন। যাই হোক, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা তথ্য নিয়ে। যারা এতক্ষণ ধরে আমার সাথে ছিলেন তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকবেন, নমস্কার।